মৃতপ্রায় হাড়িধোয়া নদীকে দূষণমুক্ত করতে পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু করেছে নরসিংদী জেলা প্রশাসন। প্রায় ৬০০ শ্রমিক নিয়ে শনিবার সকালে পরিচ্ছন্নতার এই কার্যক্রম শুরু হয়। নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী এই কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক, অতিরিক্ত পুলিশ সুপার, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা সহ জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই কার্যক্রমের প্রাথমিক ধাপ হিসেবে কচুরিপানা পরিষ্কারের কাজ শুরু হয়েছে। জানা গেছে, পর্যায়ক্রমে নরসিংদী অংশের দীর্ঘ ৩৭ কিলোমিটার নদী পরিচ্ছন্নতার পাশাপাশি দূষণমুক্ত করা হবে।
নদী পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রমের অংশ হিসেবে ইতোমধ্যে আমরা জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে ২ জানুয়ারি থেকে হাড়িধোয়া নদী দূষণ পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম শুরু করেছে। আপনারা জানেন যে হাড়িধোয়া নদীর যে পৌরসভার অংশ, হাজীগঞ্জ ব্রিজের ওই এলাকা, ওটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা এই কারাদি এবং ভেলাগঞ্জ ব্রিজের এখানে এই কচুরিপানা পরিষ্কার করছি। দূষণ নিয়ন্ত্রণ করার জন্য পরিবেশ মানে নদীটাকে কারা কারা দূষিত করতেছে এই পলিউটার্সদের আমরা তালিকা তৈরি করেছি।
পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শনে গিয়ে নরসিংদী জেলা প্রশাসক জানান, সরকারের সদিচ্ছার প্রেক্ষিতেই অন্তত একটি নদী হলেও উদ্ধার কার্যক্রমের অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
নরসিংদী জেলার অন্তত একটি নদীকে আমরা আগের রূপে ফিরিয়ে দিতে চাই, দূষণমুক্ত করতে চাই এবং নদীর যে স্বাভাবিক রূপ সেই রূপে ফিরিয়ে আনতে চাই। তারই অংশ হিসেবে আমরা হাড়িধোয়া নদীটাকেই বেছে নিয়েছি। এই নদীটা একটা দীর্ঘ নদী, প্রায় ৩৭ কিলোমিটার, পুরোটাই দূষণের কবলে পড়েছে। কচুরিপানায় যেভাবে ছেয়ে গেছে তাতে নদীটার আগের রূপ তো দূরের কথা, পানি দেখা যাচ্ছে। তো এখানে আমরা স্থানীয়ভাবে কিছু ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সহযোগিতা নিয়েছি। তারা আমাদেরকে লেবার সাপ্লাই দিয়েছে। প্রায় আজকে ৬০০ লেবারের মতো কাজ করছে। কচুরিপানা প্রথমত পরিষ্কার করা, কচুরিপানাটা পরিষ্কার করলে পানিটা দেখা যাবে প্রথম। এরপরে আরো অনেক চ্যালেঞ্জ রয়েছে। শুধু পানিটা দৃশ্যমান হলে হবে না, নদীর দূষণ কমাতে হবে এবং নদীর তীরকে সংরক্ষণ করতে হবে। সেই জন্য একটা বৃহৎ প্রজেক্ট প্রয়োজন। আমরা আশা করছি অতি সম্প্রতি, অতি নিকট ভবিষ্যতে আমরা এই প্রজেক্টটা যদি পাশ হয়ে আসে তাহলে আমরা পুরো কাজটা খুব সুন্দরভাবে শুরু করতে পারবো এবং শেষ করতে পারবো।
এদিকে জৌলুস হারানো নদীকে পুরনো চেহারায় ফিরিয়ে দিতে প্রশাসনের উদ্যোগকে স্বাগত জানিয়েছে এলাকাবাসী।
শিল্পায়ন হওয়ার পর থেকেই মোটামুটি এই নদী দূষণ শুরু হয়েছে। মাছ তো দূরের কথা, আগে নদীতে যে পোকামাকড় দেখতাম তাও এখন নদী থেকে বিলুপ্ত হয়ে গেছে। উদ্যোগটা নিঃসন্দেহে ভালো একটা উদ্যোগ। তারপরও এই উদ্যোগের পাশাপাশি যেটা শুরু হয়েছে এটা যেন চলমান থাকে।
আমাদের বর্তমান ডিসি মহোদয়, টিনু মহোদয়, রেভিনিউ সবাই মিললে সব স্যারেরা সবার সহযোগিতা আজকে নদীর দিকে চোখ পড়ছে। ইনশাল্লাহ আশা করি আমাদের নদীটা আবার আগের রূপ পাবে।
নদী দূষণ রক্ষায় প্রশাসনের এই প্রচেষ্টা আগামীতে অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা সবার।